সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আপনাদের জন্য আমি আজ নিয়ে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen আপনাদের সকলকে স্বাগত। আমি এর জন্য আড়াইশো গ্রাম ভিন্ডি বা ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। এটাকে দু তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। ওপরের অংশ আর নিচের অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি, আর প্রতিটা ভিন্ডির ভেতর থেকে মানে মাঝামাঝি একটা চিড় লাগিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এভাবে ভিন্ডিগুলোকে আমি প্রত্যেকটাকে কেটে রেখে দিচ্ছি। আমি একটা মশলার পেস্ট তৈরি করব। এর জন্য আদা কুচি, তিনটে লঙ্কা কুচি আর দুটো টমেটোকে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। ভিন্ডিগুলো আমার কাটা হয়ে গেছে, এটাকে একটু ম্যারিনেট করে নেব। সামান্য লঙ্কার গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো আর এক চামচ মতো আমচুর পাউডার দিচ্ছি। এটা যদি না থাকে লেবুর রসও দিতে পারেন। পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। অল্প একটু আজওয়াইনকে ঘষে দিয়ে দিলাম হাতের মধ্যে, আর দুই চামচ বেসন দেব যাতে এই মশলাগুলো খুব ভালোভাবে কোট হয়ে যায় ভিন্ডির ওপরে। প্রথমে হালকা হাতে এগুলোকে মিলিয়ে নেব। সামান্য জল ছিটা দেব, খুব একটা জল বেশি দেবেন না, অল্প জল ছিটা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাখানো হয়ে গেছে। আমি মিনিট দশেকের জন্য এটাকে রেখে দেব। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তাতেই খুব ভালো স্বাদটা আসবে। তেল গরম হতেই আমি ম্যারিনেট করা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। আর এগুলোকে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে আমি ভেজে নেব, খুব বেশি লাল করব না। হালকা হাতে এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি উল্টে পাল্টে। যখন সুন্দর কালার চলে আসবে এরকম, তেলটাকে ঝরিয়ে তুলে রেখে দেব। এবার আমি আরও দ্বিতীয় ব্যাচের ভিন্ডিগুলো দিয়ে একইভাবেই ভেজে তুলে নেব। ভিডিওটা পুরো দেখবেন এবং আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। আর যদি ভালো লাগে একটা লাইকও করে দেবেন। সামান্য সর্ষের তেল আর একটু দিয়ে দিলাম। আর ফোড়নেতে আমি লঙ্কা, তেজপাতা আর কালো জিরে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে একটু ভেজে নেব ফোড়নটা। এরপরে মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি, টমেটো আর আদার পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নার মশলা কষানোটাই কিন্তু খুব ভালোভাবে করলে স্বাদটা খুব ভালো আসে। একটু গ্যাসের ফ্লেমটা কম করে আমি মশলাটা সময় নিয়ে কষাবো। এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি, এক চামচ ধনে গুঁড়ো, জিরে, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে টমেটোর সাথে খুব ভালো করে মিলিয়ে দিলাম।
অল্প একটু জল দিয়ে দিচ্ছি প্লেটটা ধুয়ে। আর এবারে একটু ঢেকে ঢেকে তেল ছাড়া অবধি আমি এটাকে কষিয়ে নেব। এই রেসিপিটা আপনারা একবার হলেও তৈরি করবেন, কারণ এটা যেরকম চটপটা হয় বাচ্চা বড় সকলেরই খুব ভালো, আশা করছি পছন্দ করে সকলেই খাবে। দেখুন মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, তেল ছেড়েও এসছে। আমি এখানেই গরম জল অ্যাড করব, তবে জলটা খুব বেশি দেব না, অল্পই জল দেব। এবং জলটা দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো নুন দিচ্ছি। আমি কিন্তু ম্যারিনেশনের সময়ও নুন দিয়েছিলাম, তাই নুনটা এখানে কিন্তু বুঝে একটু কমই দেবেন। আর ঢেকে একটু ফুটতে দেব ঝোলটা, যে এরকম এক ফুট হয়ে আসবে, খুব ভালো বয়েল এসে গেছে। আমি এখানেই ভেজে রাখা ভিন্ডিগুলো অ্যাড করব আর খুব হালকা হাতে মিলিয়ে দেব সব কিছুর সাথে। এবারে এটাকে ঢেকে আরও মিনিট দুয়েক গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রেখেই কুক করে নেব। দেখুন মিনিট দুয়েক হয়ে গেছে, ঝোলটা অনেকটা গাঢ়ও হয়ে এসছে। আমি এখানেই অল্প একটু চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি হলে ভালো লাগে স্বাদটা। আর জাস্ট এক পিঞ্চ গরম মশলার গুঁড়ো দেব, এটা অবশ্যই দেবেন, খুব ভালো ফ্লেভার আসে। সব কিছুকে খুব হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। প্রায় রান্নাটা আমার শেষ পর্যায়ে। দেখুন কি সুন্দর গাঢ় হয়ে এসছে গ্রেভিটা। সবশেষে হাফ চামচ আমচুর পাউডার দেব। আর যদি আমচুর পাউডার না থাকে লেবুর রস দেবেন, আর অবশ্যই দেবেন এটা, কারণ এই রেসিপিটা হচ্ছে আচারি ভিন্ডি, এটা একটু টক টক ফ্লেভারটাই আসবে, হালকা টক টক মিষ্টি, খুব সুন্দর চটপটা একটা স্বাদ আসে। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আপনারা সকলে খুব ভালো থাকবেন।